জয় তারা তারা।
Good morning.
Morning.
সকাল সকাল ভাই আমাদের রেডি হয়ে চলে আসছে।
বাইসেপ দেখিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ইস, যত না তার থেকে বেশি দেখায়।
তাই না?
হ্যাঁ
এই বন্ধুরা ট্রেসমি, একটা ট্রেসমির সাথে একটা।
হ্যাঁ, স্নান কর, যা স্নান করিসটাই না। কোথায় যাচ্ছ
আমরা tarapith যাচ্ছি পুজো দিতে।
তুমি? কোথায় যাচ্ছ তুমি?
tarapith, tarapith.
একদম সায়ন, জয় মার
জয় মার কাছে।
জয় মা জয় মা।
কাছে। আমরা যাচ্ছি হচ্ছে tarapith. আমাদের আগে থেকে ছোট ছোট প্ল্যান ছিল যে আমরা এত কাছে যখন আসবোই তো তারামার পুজো দিব। তো আমাদের সাথে হচ্ছে সায়নও জয়েন করছে আজকে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, আমরা বিকেলের মধ্যে আবার ব্যাক করে যাবো।
Thank you Piyali.
তো আমরা চলে আসছি স্টেশনে। এই যে সবাই রেডি, আমাদের টিকিট টিকিট কাটা ডান, জাস্ট train আসবে আর আমরা উঠবো।
জয় মা।
আমরা tarapith এ নেমে গেছি rampurhat এ। এখন আমরা যাচ্ছি হোটেলে। এই যে প্রিয়া
এই যে বর্ষা আজকে ঝরে দিয়ে ভালো করেছে, কারণ আজকে গরম থাকলে খুবই খারাপ সিচুয়েশন যেত।
বেশি বেশি করে ঝরে পড়ছে, একটু বেশি ঝরে পড়ছে,
হ্যাঁ, ওয়েদার
একটু বেশি ঝরে পড়েছে।
একটু কম ঝরে পড়।
ওয়েদারটা যে ঠান্ডা আছে বলতো, টানতে থাকছি গরম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলে দিয়েছে, এখন তো বলা যাবে না।
আমার কাশিটা বাড়ছে আরো।
কাশি পাচ্ছে, মেডিসিন দিতে হবে বস।
হ্যাঁ, এই বর্ষার জন্য।
কি মেডিসিন দেওয়া যায় বলো?
মেডিসিন খুঁজে বার কর। সো আমরা এলাম tarapith রুমে, আর এখানে হচ্ছে এই যে চুরি, কারাকারি লেগে গেছে, কে কোনটা খাবে।
কফি বুনু বুনু আর আমি ভাগ ভাগ করে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুই কি নিলি?
এখন আমরা চা খাবো। আর আমাদের এই বর্ষাদি, এই বর্ষাদি বর্ষাদি সব সুগার পেয়েছে।
বাহ,
কই সুগার গুলো? এই যে রেখে দিয়েছে বন্ধুরা। মেয়ে আমাদের রুম ট্যুর
সব হবে না, কাদা নিচে প্রচন্ড। বর্ষা দিদির তো পিছন টানলো, সবার সাথে পেছন পিছন।
সবাই আমরা সেজে গুজে আমরা যাচ্ছি মায়ের পুজো দিতে।
এখন কি বলে এটাকে,
তুই ব্লগিং এর দায়িত্বটা
সন্দেশ,
সন্দেশ।
সায়নকেই বরঞ্চ দে।
হুম
তো আমরা চলে এসেছি মায়ের কাছে পূজা দিতে।
হ্যাঁ, আর কিছুটা।
এই first time, thank you, first time আমার।
হুম, first time, first time, second time,
Thank you Piyali,
এই এত ও এত মুখের সামনে নিয়ে
second time, first time.
thank you,
আসতেছে।
আবার বল।
thank you.
Thank you.
এখানে হচ্ছে ফটোশুট। এই আমরা মন্দিরে পৌঁছে গেছি। এই যে সবাই ঠিক খুব খুশি।
হ্যাঁ দেখি দেখি দেখি, ঠিক আছে।
এবার সায়ন লাস্ট। হ্যাঁ ভালো। হ্যাঁ সায়ন, জয় তারা, জয় জয় তারা, জয় তারা,
জয় তারা।
জয় জয় সায়ন, কেমন লাগলো?
সেই লাগছে।
সুমনদাকে বল, সুমনদা সুমনদা পুজো দা।
সুমন সুমন দা খাওয়াই দিল আজকে আমাদের।
সুমনদার কাছে আমি প্রত্যেকবার পূজা আমার সুমনদার কাছেই দেওয়া হয়, তাই তো সুমনদা? আর সাথে এবার হচ্ছে আমার সাথে এই যে নতুন সংযোজন,
ঠিক, আমার ফার্স্ট টাইম।
তোর ফার্স্ট টাইম
আমার ফার্স্ট টাইম।
বল।
হাই বন্ধুরা,
তো আমরা এখন পুজো টুজো আমাদের কমপ্লিট, আমরা আবার হোটেল রুমে এসে ড্রেস আপ চেঞ্জ করে আবার সেই আগের ড্রেসে এখন আবার যাচ্ছি আমরা হচ্ছে হোটেলে। এই যে প্রিয়া সামনে বসেছে, সায়ন সামনে আছে, আর এই যে বর্ষা, এই যে বুনু, আর এই যে বাইরের পরিবেশ
হ্যাঁ, না না যাবো যাবো।
বুনুকে মাঝখানে বন্ধুরা, বুনুকে মাঝখানে দেওয়ার কারণ হচ্ছে ও যাতে হাওয়ায় না উড়ে যায়।
প্রচন্ড রকম বৃষ্টি হচ্ছে। না না বুনু মাঝখানে আছে, কারোর হাওয়ায় উঠবে না।
tarapith যাচ্ছিলাম, যাচ্ছি এখন।
আর আমি বলবো বুনুকে বেশি করে খাওয়া দাওয়ার জন্য,
একদম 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 রাইট। তো আমরা এই যে ট্রেনে উঠে গেছি, আর ওই যে পিছনে কই রে ওরা ঘুম নাকি?
তো দেখাই যাবে না।
বর্ষা, ওই ওই দুটো কি করে কই?
দুজনের মাথা একসাথে উঠেছে গাইস। আমরা এখন বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা এখন বোলপুর যাচ্ছি টুয়ার্ডস our hotel. আমরা train থেকে জাস্ট নামলাম, আর আমরা যেই টোটোতে এখানে এসেছিলাম ড্রপ করে গেছে, হ্যাঁ সায়নের বোলপুর কাকা, সেই টোটো কাকুকে ফোন করা হয়েছে, আসছে, তো আমরা ওই টোটোতে যাব।
না না, সায়নের বোলপুর কাকা।
আর এই যে আমরা সবাই সকাল থেকে একদম উপোস থেকে ফাইনালি মায়ের পুজো দিলাম। কি বলেছিলাম, মা চাইলে অবশ্যই
পূজা হবেই।
দিব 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 দিব।
হবে, হবেই হবে। ভুল বলে ফেলেছে গাইস সিরিকে। নে
হে সিরি কলিং কাকু টোটো বোলপুর।
কাকু বোলপুর টোটো। বর্ষার দরজা লাগিয়ে দিচ্ছি, বর্ষা হচ্ছে বাথরুমে। আমি করি না, আমি করি। তো আমরা যাচ্ছি এখন বোলপুরের লোকাল মার্কেটে। এনাদের এখনো কেনাকাটি কমপ্লিট হয়নি, তার জন্য হচ্ছে যাওয়া হচ্ছে।
ইনারানি দাদা।
এই বৃষ্টি প্রচন্ড রকম, হাতে ছাতা নিয়ে বেরোল দুই ফুলটসি এদিকে। এই যে না না, আমাদের রুম কি যেন বলবো, পাশের বাড়ি, পাশের বাড়ি, আমাদের ভাড়া বাড়ির পাশের বাড়ি, এই যে পাশের ঘরে ওরা ভাড়া থাকে।
পাশের রুম, পাশের বাড়ি, হ্যাঁ আমাদের জুনিয়র,
আমাদের জুনিয়ররা, মিষ্টি মিষ্টি জুনিয়ররা ভাড়া থাকে আমাদের পাশের ঘরে, তাই না?
মিষ্টি জুনিয়র ওদিকে
আরেকজন কোথায়? এদের কেনাকাটা এখনো শেষ হয়নি।
দেখতে চলে যাচ্ছে। আমাদের হয়ে গেছে। আমাদের
বাবা, তোমরা কি কি কিনলে এত?
আমি আমার জন্য একটা কুর্তি কিনেছি আর আমার ভাইয়ের জন্য একটা কুর্তা।
Very good.
আমাদের সাথে থাকতে গেলে ব্লগে করতে হয়।
হয় মেহেরুন, ওই দেখ,
এই যে এই যে আমার একটা সুন্দর সুন্দরী
এই যে এই যে আমাদের পাশের বাড়ি ভাড়া থাকে। কি কিনলি, কি কিনলি বাবা, কত কি কিনলি?
ই বাবা
মা গো, ব্যাগ কিনেছে, গিফটস গিফটস। হ্যাঁ বাহ বাহ, খুব ভালো।
এখানেও আছে ফাইল অনেকগুলা, খুব ভালো করেছে।
খেতে এসেছো বাবা?
হ্যাঁ
এটা কে লাল টুকটুকিটা কে? লাল টুকটুকি, ইস, এই মাঝখানে বুনুটাকে, বাচ্চা বাচ্চা বুনুটাকে মাঝখানে রেখেছে।
এটা পেঁচি, ওইটা পেঁচি দিদি, বড় পেঁচি।
এখানে হচ্ছে প্রতিশ্রুতি, আর ওখানে ওর নাম কি?
পেতনি তো বললাম,
নবনীতা, নবনীতা আমাদের জুনিয়র।